আসসালামু আলাইকুম, কেমন আছেন সুপ্রিয় দর্শক? আজকে সারাদিন মুশলধারে বৃষ্টি হচ্ছে। সকালবেলা ঘুম থেকে উঠেই আমি বৃষ্টির রিমঝিমি শব্দ একটা শুনতে পাচ্ছি। যদিও আমার ঘর থেকে খুব একটা শব্দ পাওয়া যায় না, তবে বারান্দায় গেলে বোঝা যায় বৃষ্টি হচ্ছে। তো আপনাদের ভাইয়াকে বললাম চলো ছাদে যাই, একটু বৃষ্টি দেখি। ছাতা নিয়ে গিয়েছি যেন না ভিজি এজন্য, কিন্তু ছাদে যাওয়ার পরে বৃষ্টি দেখে আমি তো আর লোভ সামলাতে পারলাম না, ছাতা রেখে আমি বৃষ্টিতে নেমে পড়লাম। আপনাদের ভাইয়া আর আমি গিয়েছিলাম, আমাদের সাথে রাহাও ছিল। রিদি অবশ্য বাসায় ছিল না, সে গিয়েছে টিউশনিতে। বাসায় থাকলে রিদিও আমাদের সাথে থাকতো। রাহাও বলেছিল ভিজবে না, কিন্তু বৃষ্টি দেখে আর লোভ সামলাতে পারল না। আমি আর রাহা ভিজছি, আপনাদের ভাইয়া দেখছে। এক সময় আপনাদের ভাইয়াও কিন্তু আমাদের সাথে নেমে পড়ল। মোবাইল, ছাতা এগুলো একটু সেফ জায়গায় রেখে আমরা তিনজন মনের মতো বৃষ্টিতে ভিজলাম। যতক্ষণ বৃষ্টির পরিমাণটা বেশি ছিল ততক্ষণ আমরা ভিজেছি। এত ভালো লাগছিল যেটা কিনা আমি বলে আপনাদেরকে বোঝাতে পারছি না। বৃষ্টি আমার সব সময় ভালো লাগে। বৃষ্টির দিনে আমি কখনোই বিরক্ত হই না। আমি যদি দিনে কয়েকবারও ভিজে যাই তারপরেও আমার ভালো লাগে। যতই সাজুগুজু করি আর ড্রেস আপ করি না কেন, বাইরে বের হলে যখন দেখি বৃষ্টি হচ্ছে তখনই আমি বৃষ্টিতে ভিজি। যদিও আপনাদের ভাইয়া মাঝে মাঝে আমাকে নিষেধ করে, কিন্তু তার নিষেধ আমি মানি না। আর আমি যখন বৃষ্টিতে নেমে পড়ি, আমার সাথে কিন্তু আপনাদের ভাইয়াও পরে নেমে পড়ে। আজকেও ঠিক তাই হলো। আমার মতো এমন কার কার ভালো লাগে বৃষ্টিতে ভিজতে অবশ্যই কমেন্ট করে জানাবেন।
অনেক মজা লাগতেছে ভিজতে, কিন্তু শীতও লাগতেছে। ক্যামেরা ভিজে যেতেছে।
শখ মিটছে?
না, আরেকটু ভিজি, তুমিও ভিজো। এই যে পানি।
হ্যাঁ, আমি তো ভিজছি।
এই যে পানি।
আমার ভিজে কোনোটা বাকি আছে?